প্রেস ইনফরমেশন ব্যুরোর পক্ষ থেকে coochbehar একটি বেসরকারি হোটেলে অনুষ্ঠিত হল সাংবাদিকদের নিয়ে বার্তালাপ কর্মশালা। এদিন এই কর্মশালাতে উপস্থিত ছিলেন coochbehar পোস্ট অফিসের প্রধান আধিকারিক অশোক কুমার গোন্দ, নাবার্ডের আধিকারিক এলসি সরকার সহ বিশিষ্ট সাংবাদিক অমল সরকার ও অন্যান্য অতিথিবর্গরা। এদিন এই বার্তালাপ কর্মশালাতে coochbehar জেলার প্রায় 120 জন সাংবাদিক উপস্থিত ছিলেন। এদিন অতীত সাংবাদিকতা এবং বর্তমান সময় সাংবাদিকতা নিয়ে বিস্তারিত আলোচনা করেন বিশিষ্ট সাংবাদিক অমল সরকার। পাশাপাশি অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গরাও এদিন সাংবাদিকতা নিয়ে আলোচনা করেন। এদিন এই কর্মশালা শেষে সাংবাদিকদের সার্টিফিকেট দিয়ে সম্বর্ধনা জানানো হয়।
কেন্দ্রীয় সরকারের প্রেস ইনফরমেশন ব্যুরোর বার্তালাপ অনুষ্ঠানটি প্রত্যেক বছরই বিভিন্ন জেলায় করে থাকে। এই বছরও তার কোনো ব্যতিক্রম নয়। এবারে আমরা মানে বালুরঘাট যে মানে জেলায় করেছিলাম, মানে উত্তর দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট জেলায় করেছিলাম। তারপরে আবার আমরা এলাম বার্তালাপ অনুষ্ঠান নিয়ে এই coochbehar শহরে। আমরা coochbehar শহরে এই নিয়ে দুবার বার্তালাপ অনুষ্ঠানটি করলাম। এই অনুষ্ঠানটি করার একটি উদ্দেশ্য, সেটা হচ্ছে coochbehar শহরের যে সাংবাদিক বন্ধু ভাই বোনরা রয়েছেন তাদের সঙ্গে পিআইবির প্রতিনিধি
সিরিয়াসনেস, যে যে অনুষ্ঠান এবং অনুষ্ঠানের এই যে আয়োজন, এতে পিআইবি যেমন তার কৃতিত্ব দাবি করবে আগামী দিনে যে এরকম একটি জমায়েত তারা করতে পেরেছে। উত্তর জেলায় আমার প্রথম আসা ছিল সাংবাদিকতার সূত্রে 1993 সালে। আপনাদের এখন যারা নবীন সাংবাদিক তারা জানেন না যে 1993 সালে পশ্চিমবঙ্গে একটা রেভলিউশন হয়েছিল।
पोस्ट ऑफिस जी, यहाँ सेंट्रल ऑफिस, सेंट्रल बैंक का, who is the lead bank from Coochbehar, Shri Sinha must be aware, या हम लोग बात करेंगे तो हमारे साथ आप देखिए डायस।
দপ্তরের অতিরিক্ত মহানির্দেশিকা মিস চেং নামচুকে। এবারে আমরা মানে আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠানটি মানে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুরোধ করছি। ম্যাডাম আমাদের রয়েছেন।
আপনি বসুন না প্লিজ।
में आपके ये बात आप उनको एक्सचेंज करके लोग को बता सकते हैं, कौन सी स्कीम्स या कौन सी प्रोग्राम से उनका बेनिफिट ले सकते हैं, लाभार्थी ले सकते हैं। हम लोग ये सोचते हैं, इसी मतलब से जो।